তুমি আজকে দুনিয়াতে কষ্ট করে রবের ডাককে মর্যাদা দেওয়ার চেষ্টা করো, হাশরের ময়দানে যখন তোমার সাথে কেউ থাকবে না, রবের রহমত তোমাকে আপন করে নিবে। সুবহানাল্লাহ। তুমি অজুটা বানাও নামাজের জন্য, রব এত দয়াবান, প্রতিটা ফোঁটায় ফোঁটায় গুনাহ ঝরিয়ে দিবে, গুনাহ ঝরিয়ে দিবে। সুবহানাল্লাহ। তুমি শুধু নিয়তটা করবা, আমি নামাজ পড়বো। এশারের সময় নামাজটা পড়ে ঘুমানোর আগে নিয়ত করো, ফজরের নামাজটা আল্লাহ দয়া করলে আমি পড়বো। ডান কাঁধের ফেরেশতা ফজর পর্যন্ত সওয়াব লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। মনে মনে নিয়ত করো, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি একটা মসজিদ নির্মাণ করব। আল্লাহ ফেরেশতাকে বলে যে, আমার বান্দার সওয়াবটা লিখতেই থাকো, কারণ সে ভালো কাজের নিয়ত করেছে। ইন্নামাল আমালু বিন্নিয়াতে, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কাদের নবী? নবীদের নবী আমাদের নবী। আচ্ছা, আল্লাহ তাআলা আপনাদের নবীকে পাঠাইলেন কোন দেশে? আরব দেশে। বলেন না, কোন দেশে? কোন জায়গায়? বর্তমানে মক্কায়। কোথায়? মক্কায়। কোন গোত্রে? জোরে বলেন না, কোথায়? ওই সমাজের মানুষের চিন্তা কেমন ছিল, এটা তো আপনারা জানেন। বাপ হয়ে নিজের মেয়েকে জীবন্ত কবর দিতে বাপের বুক কাঁপতো না। আমি শিক্ষিত সমাজের মনোযোগ চাচ্ছি, শিক্ষিত সমাজের মনোযোগ চাচ্ছি। যে সমাজের বাবারা মেয়েদেরকে জীবন্ত কবর দিতে বুক কাঁপতো না, এত পাষাণ, সেই সমাজে আল্লাহ নবীকে পাঠিয়েছেন। মেয়ে সন্তান যতক্ষণ মৃত্যুবরণ না করত, উত্তপ্ত গরম বালির উপর বাচ্চাকে ফেলে দিত। বাচ্চা চিৎকার চিৎকার করে কান্না করতে, তরফাই তরফাই করে মরত। বাচ্চা যত কান্না করত, কন্যা সন্তান, বাবা তত খুশি হয়ে যেত। এই সমাজে আল্লাহ পাঠাচ্ছেন আমাদের নবীকে। যে সমাজের মানুষের কাছে মদ খাওয়াটা পানি খাওয়ার মতো ইজি ছিল, ভাই জোরে বলেন না রে ভাই। যে সমাজের মেন্টালিটি, বেয়াদবি মাফ করবেন, শুনতে খারাপ লাগলেও, যে সমাজের মানুষের মেন্টালিটি এমন ছিল, আপনি আপনার বোনকে নিয়ে রাস্তায় হেঁটে যাচ্ছেন, কোনো একজন মানুষ যদি আপনার বোনের গলায় রশি পরায় দিতে পারে, আপনি ভাইয়ের সামনে বোনটাকে রুমের মধ্যে নিয়ে যাবে, আপনি টু শব্দ করতে পারবেন না। এমন বিশ্রী একটা পরিবেশ ছিল। যে সমাজে খুন করা ইজি ছিল, বেয়াদবি করা ইজি ছিল, ঘুষ খাওয়া ইজি ছিল, জুয়া খেলা ইজি ছিল, মদ খাওয়া ইজি ছিল, মিথ্যা বলা ব্যাপারই না। এ কথা সবাই একমত? এবার যে কোনো কিছু শিখার জন্য সবচাইতে বড় বিদ্যালয় কোনটা? মা বাবার বিদ্যালয়, ঠিক না? সবচাইতে বড় শিক্ষক কে? মা বাবা। এই জোরে বলেন, কে?